শেখ হাসিনাকে দায়ী করার আগে সেকুলারিজম এবং গণতন্ত্রকে দায়ী করতে হবে। গনতন্ত্রের কবর রচনার উপরেই পূর্ণাঙ্গ ইসলামী খেলাফতের উত্থান ঘটবে। আন্ডারগ্রাউন্ডে যে ডিপ স্টেট, গভীর স্টেটে যাদের কাছে ক্ষমতা ছিল আজকে তাদের কাছেই ক্ষমতা আছে। সিলেবাসের মধ্যে পরিবর্তন বা এলজিবিটিকিউকে স্থান দেওয়া, এটি তো তারা একদিনে ঘটায়নি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, শান্তি অবতীর্ণ হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আমি আজকের এই অনুষ্ঠানে পূর্ব থেকে অন্তর্ভুক্ত ছিলাম না, তবে রফিক ভাইয়ের দাওয়াতে এবং আজকে যারা আমন্ত্রিত অতিথি আছেন তাদের সাথে পরিচিত হওয়ার আকাঙ্ক্ষায়, যেহেতু ঢাকাতেই ছিলাম সেহেতু চলে এসেছি এবং আল্লাহ হয়তো এভাবেই তাকদিরে লিখে রেখেছিল। তবে আমি উপস্থিত হতে পেরে আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলে আলহামদুলিল্লাহ। এবং অতি চমৎকার একটি বিষয় এখানে নির্ধারণ করা হয়েছে, ইসলামোফোবিয়া বা ইসলাম বিদ্বেষ। এবং আমি যতদূর শুনলাম এই বিষয়ের উপর পূর্বে অনেক সুন্দর আলোচনা হয়েছে এবং সামনেও যারা বক্তা আসছেন তারাও অনেক সুন্দর আলোচনা করবেন ইনশাআল্লাহ। যেহেতু সকলের আলোচনা আমার এখনও শোনা হয়নি, সেহেতু তারা কি বলে গেছেন অথবা কি বলবেন সেটিও আমি স্পষ্টভাবে জানি না। উপস্থিত আমার মাথায় আসতে আসতে আমি গাড়িতে যা ভাবছিলাম সেটি আপনাদের সামনে বলার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমি হয়তো বহু বক্তব্যে এই বিষয়ে হালকা ইঙ্গিত দিয়েছি যে আমরা যেটিকে বাহ্যিক অর্থে ক্ষমতা দেখছি, সবসময় প্রকৃত অর্থে এটি ক্ষমতা নয়। আমরা সকলেই জানি যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, প্রকৃত অর্থে ক্ষমতা আল্লাহ সুবহানাহু তাআলার হাতে। আর ইয়ানজিউল মুলক, তিনি রাজত্ব ছিনিয়ে নেন। এই আয়াতটার যদি শাব্দিক অর্থ আপনি দেখেন আর গত 36 দিনের ছাত্রদের আন্দোলন দেখেন এবং কিভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাজত্ব ছিনিয়ে নিলেন, তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে আল্লাহ রাজত্ব নিয়ে নেন, ছিনিয়ে নেন। ইয়ানজিউল মুলকা, রাজত্ব ছিনিয়ে নেন, মিম্মা ইয়াশা, যার থেকে চান ছিনিয়ে বের করে নেন। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিভাবে দীর্ঘ 15 বছরের ফ্যাসিজমের পায়ের নিচ থেকে রাজত্ব ছিনিয়ে নিলেন তা তো আমরা দেখলামই। তো বাহ্যিকভাবে যে ক্ষমতাটি আমরা দেখি, আমার কাছে সবসময় বা আরও যারা এটি নিয়ে ভালো স্টাডি করেছেন তাদের নিকটেও এটি আসলে প্রকৃত অর্থে ক্ষমতা নয়। কেননা ডেমোক্রেসি একটি ধোঁকা, গণতন্ত্র মুসলমানদের জন্য একটি ধোঁকা এবং গণতন্ত্র দিয়ে কখনোই পূর্ণাঙ্গ ইসলামী খেলাফতের উত্থান সম্ভব নয়। গনতন্ত্রের কবর রচনার উপরেই পূর্ণাঙ্গ ইসলামী খেলাফতের উত্থান ঘটবে।
তো যেমন আমি যদি উদাহরণ দিয়ে বলি যে সেই দিন 5ই আগস্টে যদি শেখ হাসিনা পদত্যাগ না করত, তাহলে অবশ্যই দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেত। এবং যখন দেশ গৃহযুদ্ধের দিকে এগিয়ে যেত, তখন সর্বপ্রথম যে জিনিসটি ধ্বংস হতো সেটি হচ্ছে গণতন্ত্র। গণতন্ত্রের যে কাঠামো বাংলাদেশে আছে এটি ধ্বংস হয়ে যেত। আর আমেরিকা কখনোই চায় না যে গণতান্ত্রিক সিস্টেম কোথাও কলাপস করুক, ধ্বংস হয়ে যাক। কেননা এই গণতান্ত্রিক সিস্টেম যদি ধ্বংস হয়ে যেত, তো 10-15 বছর 20 বছরও যদি গৃহযুদ্ধ চলতো বাংলাদেশে, তো তারপরে পরিপূর্ণ উত্থান ঘটতো ইসলামী খেলাফতের। এই জন্য আমেরিকা চায়নি অক্সিজেনের মধ্যে থাকলেও, আইসিইউর মধ্যে থাকলেও যেন গণতান্ত্রিক সিস্টেমটা বহাল থাকে, যেটি আমরা দেখতে পাচ্ছি যে হ্যাঁ বহাল রাখা হয়েছে। এবং পুনরায় সেই গণতন্ত্রের বুলি আউড়িয়ে আবার নতুন কারো নিকটে 5 বছরের জন্য ক্ষমতা হস্তান্তর করা হবে। এই জন্য আমি বলেছি এবং আজকেও বলছি যে আমাদেরকে ফ্যাসিজমের জন্য, আয়না ঘরের জন্য, হাজারো ছাত্র জনতাকে হত্যা করার জন্য, পঙ্গু করার জন্য শেখ হাসিনাকে দায়ী করার আগে সেকুলারিজম এবং গণতন্ত্রকে দায়ী করতে হবে। আমাদের উপরে 15 বছরের শাসন, জুলুম, অত্যাচার তো গণতন্ত্রের নামেই চালানো হয়েছে। 16 বছর সেকুলারিজমের শাসন তো গণতন্ত্রের নামেই চালানো, এই ফ্যাসিজমের শাসন তো সেকুলারিজমের নামেই চালানো হয়েছে। তাহলে জাস্ট কোনো একটা নির্দিষ্ট বিষয়ের প্রতি যখন ক্ষোভ তৈরি হয়ে যায়, তখন সিস্টেম বাকি রেখে যার প্রতি ক্ষোভ তৈরি হয়েছে তাকে সরিয়ে দেওয়া হয়, যেন মানুষের তাৎক্ষণিক ক্ষোভটা কি হয়, প্রশমিত হয়। কিন্তু আসলে আমাদের ক্ষোভটা তৈরি হওয়া উচিত ওই সিস্টেমের উপরে। এই সিস্টেমই আমাদেরকে, এই গণতান্ত্রিক সিস্টেম, এই সেকুলার সিস্টেমে আমাদেরকে 15 বছর আয়না ঘরের মাধ্যমে, গুলির মাধ্যমে, অত্যাচারের মাধ্যমে, গুমের মাধ্যমে আমাদেরকে আহত এবং নিহত করেছে। অতএব এই সিস্টেমের কে ধ্বংস করে এখানে ইসলামী খেলাফতের উত্থান ঘটতে হবে। তো সেক্ষেত্রে ঘটবে কিভাবে, এবং এই চলমান যে ডেমোক্রেসি আছে, গণতন্ত্র আছে, এখান থেকে আমরা মুক্তি পাবো কিভাবে, বা যে ইসলামোফোবিয়া, সেটির দিকে আমি আসতেছি। দেখেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা চলে গেল। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন 15 বছর তার যে ফ্যাসিজম ছিল, সেই সময়ে আন্ডারগ্রাউন্ডে যে ডিপ স্টেট, গভীর স্টেটে যাদের কাছে ক্ষমতা ছিল, আজকে তাদের কাছেই ক্ষমতা আছে। ওই 15 বছরেও অদৃশ্যভাবে তাদের কাছে ক্ষমতা ছিল। যদি নাম ধরে বলি, প্রথম আলোর কাছে ক্ষমতা ছিল, ডেইলি স্টারের কাছে ক্ষমতা ছিল, ব্রাকের কাছে ক্ষমতা ছিল, আজকে তাদের কাছে ক্ষমতা আছে। তো আমাদের মুসলমানদের সমস্যা হচ্ছে, আমিও সেই কাতারে, সেই তালিকায়, আমাদের ব্যর্থতা হচ্ছে যে আমরা যখন তারা কোনো কিছু ঘটায় তখন আমরা রিয়্যাক্ট করি, আমরা নিজেরা কিছু ঘটাতে পারি না।
এই কোথাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা হলো, তখন আমরা রিয়্যাক্ট করলাম, মিছিল মিটিং বের করে নিয়ে আসলাম। অবশ্যই এটা আমাদের দায়িত্ব এবং কর্তব্য। কিন্তু যারা সুদূর প্রসারী পরিকল্পনা নিয়ে 50 বছর, 100 বছর, 200 বছরের পরিকল্পনা নিয়ে কাজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে, তারা তো কোনো কিছু আর একদিনে ঘটাচ্ছে না। সিলেবাসের মধ্যে পরিবর্তন বা LGBTQ-কে স্থান দেওয়া, এটি তো তারা একদিনে ঘটায়নি, দীর্ঘদিনের সুদূর প্রসারী পরিকল্পনার মাধ্যমে ঘটিয়েছে। কিন্তু যখন আমরা জানতে পারছি যে এটি ঘটে গেছে, যে আমাদের সিলেবাসে শরীফ শরীফার গল্প অন্তর্ভুক্ত হয়ে গেছে, তখন আমরা রিয়্যাক্ট করতেছি। কিন্তু ওই সিলেবাসে যেন শরীফ শরীফার গল্প কোনোদিন অন্তর্ভুক্ত হতেই না পারে, বরং ওই সিলেবাসটা যেন মুসলমানদেরই কন্ট্রোলে থাকে, যেহেতু 90% মুসলমানের দেশ, তার জন্য আমাদেরকে পলিসি মেকিংয়ে অংশগ্রহণ করতে হবে। এবং বাহ্যিক যে আমরা আন্দোলন করছি, সংগ্রাম করছি বা বড় বড় লেকচার দিচ্ছি, সেটির পাশাপাশি বেশি গুরুত্ব দিতে হবে এই ধরনের ডিপ স্টেট তৈরি করার জন্য। এবং আমার বিশ্বাস যে সকল ইসলামী দল মিলে যদি চেষ্টা করে, বিভিন্ন ইসলামী সংস্থা ফাউন্ডেশন মিলে যদি চেষ্টা করে, তাহলে প্রথম আলোর অল্টারনেটিভ একটা শক্তিশালী মিডিয়া বাংলাদেশে তৈরি করতে পারবে না, যেটা বাংলাদেশের মুসলমানদের রিপ্রেজেন্টেটিভ হবে, এটা আমি বিশ্বাস করি না। ঠিক ব্র্যাকের মতো বা তার চাইতে শক্তিশালী অর্থনৈতিক প্রতিষ্ঠান মুসলমানেরা তৈরি করতে পারবে না, এটা আমি বিশ্বাস করি না। তো এই যে অধিকারের মতো মানবাধিকার সংস্থা, এই ধরনের বিভিন্ন সংস্থা মুসলমানেরা তৈরি করতে পারবে না, আমি বিশ্বাস করি না। তো আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না। ইংল্যান্ডে বাংলাদেশি একজন রাজনীতিবিদ, তার সাথে আমার কথা হচ্ছিল, গল্প হচ্ছিল। তো তিনি বলছিলেন যে যখন তিনি রাজনীতি করার জন্য নামেন, তো উনি সম্ভবত লেবার পার্টির পক্ষ থেকে রাজনীতি করতেন, তো যখন নামেন তখন তিনি নিজের ঘরের বহু মুসলমান কর্তৃকই বাধা বা বুলিং ইত্যাদি অনেক কিছুর শিকার হয়েছে। কিন্তু এক ইহুদি ফ্যামিলির বাবা তার ছেলেকে বলছে যে, তার নাম ধরে, যে এখন যে রাজনীতি করতেছে সে খুব কঠিন সময় পার করতেছে, তুমি তাকে সাপোর্ট দাও, অর্থনৈতিক সাপোর্ট দাও, পাশে থেকে সাপোর্ট দাও, তাহলে পরবর্তীতে যদি সে কখনো জয়লাভ করে সামনে আসে তাহলে তার থেকে আমাদের স্বার্থ উদ্ধার করা যাবে, হাসিল করা যাবে। তো ইহুদিরা কখনো প্রকাশ্যে আপনি তাদেরকে রাজনীতিতে নির্বাচনে অংশ নিয়ে ক্ষমতায় যাচ্ছে এরকম দেখতে পারবেন না আমেরিকাতে, খুব কমই দেখবেন। কিন্তু যেই ক্ষমতায় আসুক না কেন, আসলে আলটিমেটলি ক্ষমতা ইহুদিদের হাতে। কেননা ইহুদিদের মিডিয়া ব্যবহার করে সে প্রচারণা করেছে, ইহুদিদের অর্থনৈতিক প্রতিষ্ঠান থেকে অর্থ নিয়ে সে তার নির্বাচনের প্রচার প্রচারণা করেছে, সে যে দলই হোক, সে জো বাইডেন হোক অথবা ডোনাল্ড ট্রাম্প হোক, ফলত যখন সে ক্ষমতায় আসবে তখন সে বাধ্য তাদের কথা শুনতে এবং তাদের কথা উঠতে বসতে।
এই জায়গায় আমরা খুব পিছিয়ে আছি, আমরা মুসলমানেরা। তো আমি চাই যে শক্তিশালী প্রতিষ্ঠান গড়ে উঠুক। শুধু স্লোগান, দল, নির্বাচন এগুলো ধোঁয়াশা, এগুলো ঝুলন্ত মূলা, আপনাকে ঝুলিয়ে রাখা হয়েছে, আপনি যেন এটার পিছিয়ে দৌড়ান এবং আপনার শরীরের শ্রম, সময় যেন এটার পেছনে আপনি নষ্ট করেন। কিন্তু কখনোই একটা থিওরি পরীক্ষা করার জন্য 100 বছর যথেষ্ট। গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করার জন্য 100 বছর পার হয়ে গেছে, 100 বছর এনাফ একটা থিওরিকে পরীক্ষা করার জন্য। অতএব গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয়। তাহলে যে কথা দিয়ে আবারও শুরু করেছিলাম, তাহলে আমাদের প্রস্তুতি থাকতে হবে যেন সুযোগ আসলে আমরা পূর্ণাঙ্গ ইসলামী খেলাফা প্রতিষ্ঠা করতে পারি এবং এই ধরনের ইসলামোফোবিয়াকে দূরীভূত করতে পারি। তার জন্য শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে। আর শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করার যে কথাটা আমি বহু বক্তব্যে বলতেছি, আজকেও এটি বলে শেষ করব, আমাদের মধ্যে দুইটা শর্ত যদি আমরা পূরণ করতে পারি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিবেন ইনশাআল্লাহ। সেই দুটি শর্তটি আমার ছোট্ট চিন্তা ভাবনা, আমার ভুলও হতে পারে, যে কেউ আমার ভুলটা সংশোধন করে দিবেন। সততা, সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা, অন্তত রাষ্ট্র ক্ষমতার জন্য। আমরা সালাত দিয়ে জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ, শিরক মুক্ত থেকে জান্নাতে চলে যেতে পারবো ইনশাআল্লাহ। কিন্তু একজন সালাত আদায়কারী মুসল্লি যার মধ্যে সত্যবাদিতা নেই, ন্যায়পরায়ণতা নেই, আল্লাহ তার হাতে রাষ্ট্র ক্ষমতা দিবেন না। যেমন বাইতুল মোকাররমের মধ্যে আমরা দেখলাম তারা সালাত আদায়কারী কিন্তু মারামারি করতেছে, মসজিদের মধ্যে এক ভাই আরেক ভাইয়ের গায়ে হাত উঠাচ্ছে। তো আমাদের যে কোনো প্রতিষ্ঠান, ইসলামী দল হোক, সংগঠন হোক, মসজিদ হোক, মাদ্রাসা হোক, অথবা আর অন্য যে কোনো প্রতিষ্ঠান হোক, আপনি সেখানে শতভাগ সত্যবাদিতা প্রতিষ্ঠা করেন, শতভাগ ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ছোট্ট প্রতিষ্ঠান থেকেই, ওই ছোট্ট মাদ্রাসা, মসজিদ এবং ইসলামী দল সংগঠন থেকেই ইসলামকে এবং মুসলমানদেরকে রাষ্ট্র ক্ষমতায় পৌঁছে দেবেন। আপনি আফগানিস্তানের হিস্ট্রি নিয়ে গবেষণা করেন, কেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে রাষ্ট্র ক্ষমতা দিল। আপনি গবেষণা করতে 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 আপনাকে ফাইনাল রেজাল্ট এটিই পৌঁছতে হবে যে তারা তাদের নিজের মধ্যে, নিজের দলের মধ্যে, রাষ্ট্রের মধ্যে যে বিষয়ে কখনো চুল পরিমাণ ছাড় দেয়নি, সেটি হচ্ছে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতা। আর আমাদের বাংলাদেশের বেশিরভাগ জায়গায় দেখবেন মাদ্রাসায় যান, মসজিদে যান, ইসলামী দলে যান, আমি আমারটারও কথা বলছি, আমি অন্য কাউকে দোষ দিয়ে বলছি না, আত্মসমালোচনা, আমার নিজেরও আত্মসমালোচনা করতেছি যে আমাদের সালাত আছে, সিয়াম আছে, হজ আছে, যাকাত আছে, কিন্তু আমির সাহেব তাকেই পদ দিবেন যিনি তার বেশি চামচামি করেছে। তাহলে এখানে তিনি ন্যায়পরায়ণতার খেলাফ করলেন, মানে তিনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার যোগ্যতা আল্লাহর দৃষ্টিতে হারিয়ে ফেললেন।
পরিচালক সাহেব তাকেই চাকরি দিবেন যিনি তার আত্মীয়, যোগ্যতার মাপকাঠিতে না টিকলেও মাদ্রাসাতেই। তাহলে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বা তিনি ক্ষমা চাইলে আল্লাহ ক্ষমা করলে, মানুষ ক্ষমা করলে জান্নাতে যেতে পারেন, কিন্তু তিনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার অযোগ্য বলে বিবেচিত হয়ে গেছেন আল্লাহর দরবারে। তো রাষ্ট্র ক্ষমতা যেহেতু ইসলামের রাষ্ট্র প্রতিষ্ঠার বেসিক এলিমেন্ট হচ্ছে ন্যায়পরায়ণতা প্রতিষ্ঠা করা, সত্যবাদিতা প্রতিষ্ঠা করা, এটি আল্লাহর গুণ, এটি নবীদের গুণ। এই দুটো গুণ অর্জন করা ছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রাষ্ট্র ক্ষমতা দিবেন না। আর আমি আবারও বলছি, আপনার আফগানিস্তানের হিস্ট্রি পড়ে দেখবেন, যেহেতু তারা কখনো গোলামি করেনি, সেহেতু তারা মিথ্যা বলাও শেখেনি, অন্যায়পরায়ণতা করাও শেখেনি। আর যেহেতু আমরা 190 বছর গোলামি করেছি, সেহেতু মিথ্যা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে, অন্যায়পরায়ণতা আমাদের রক্তের মধ্যে ঢুকে গেছে। এই জন্য আমরা এত চেষ্টা করার পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দিচ্ছেন না। অতএব, এবং এটি আরেকটু সংযুক্ত করে এটি শেষ করে দিই যে গত 15 বছর যত OC, DC, SP, sub registrar, AC land যারাই দায়িত্বে ছিলেন না কেন, তাদের অনেককেই আপনি দেখবেন তারা সালাত আদায় করেছে। কেউ তো আপনারা জানেন যে সে প্রশ্ন ফাঁস করার টাকা নাকি আল্লাহ রাস্তায় দান করতো, নাউজুবিল্লাহ। তাহলে এরকম যত ওসি, ডিসি, এসপি ছিল তাদের কতজন যে হাজি আছে, কতজন যে উমরাকারী আছে, আর কতজন যে নামাজি আছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন। আর মসজিদ মাদ্রাসার কমিটি আর জালসার প্রধান অতিথি দেখলে একজনও বাদ যাবে না, সবাই আছে। কিন্তু তারা কেউই নিজ নিজ দায়িত্বে সৎ এবং ন্যায়পরায়ণ ছিল না, কেউই না। দুই একজন থাকতে পারে, কিন্তু বেশিরভাগ জনই তাদের নিজ নিজ দায়িত্বে সৎ এবং ন্যায়পরায়ণ ছিল না। তাহলে আমি উদাত্ত আহ্বান জানাবো যে আমরা ইসলামোফোবিয়া দূর করতে চাইলে আমাদেরকে শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি করতে হবে, যেন আমাদের বয়ান তাদের বয়ানের চাইতে আমরা শক্তিশালী করতে পারি এই শক্তিশালী প্রতিষ্ঠানগুলোর মাধ্যমে। পাশাপাশি আমাদের কাছে যা আছে, যার যেখানে যা আছে, কেউ প্রকাশনীর মালিক, কেউ প্রতিষ্ঠানের মালিক, কেউ দলের আমির, তারা নিজ নিজ প্রতিষ্ঠানে সত্যবাদিতা এবং ন্যায়পরায়ণতায় কম্প্রোমাইজ করিয়েন না, ন্যায়পরায়ণতা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করেন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রাষ্ট্র ক্ষমতা দান করবেন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।